বন্ধুরা, আগামী 11ই ডিসেম্বর 2024 বুধবার মোক্ষদা একাদশী। আর এই মোক্ষদা একাদশীর দিন ভুলেও করবেন না এই 5টি কাজ। এই মোক্ষদা একাদশীর দিন এই 5টি কাজ করলে মা লক্ষ্মী আপনারই গৃহ ছেড়ে চলে যাবেন। সেই সঙ্গে সঙ্গে আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ খাবারের কথা জানিয়ে দেব, যেটি ভুল করেও এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন ভুলেও খাবেনও না, নইলে জীবনে ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসবে। এবং আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে 90% মানুষ এই খাবারটি ভুল করে খেয়ে ফেলে, যার ফলে সারা জীবন তার দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি লেগেই থাকে। বন্ধুরা, শাস্ত্রমতে বিভিন্ন দিনের এবং বিভিন্ন একাদশীর আলাদা আলাদা গুরুত্ব এবং মাহাত্ম্য দেয়া হয়েছে। যেমন ধরুন, সোমবার দেবাদিদেব মহাদেবের পুজো আরাধনা করার দিন, আর মঙ্গলবার দিনটি হল মা মঙ্গলচণ্ডীর পুজোর দিন, আর ঠিক তেমনই বৃহস্পতিবার দিনটি হল মা লক্ষ্মীর উপাসনা বা পূজার দিন, এবং এই একাদশী তিথি হল স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর বা প্রভু নারায়ণের পুজো আরাধনা করার দিন। আর আমাদের এই জগৎ সংসারে এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে যা আগামী 11ই নভেম্বর অর্থাৎ এই বুধবার মোক্ষদা একাদশীর দিন একদমই এই কাজগুলি করা উচিত নয়, নইলে আপনারাই কিন্তু চরম থেকে চরম ভয়ঙ্কর দারিদ্রতার মধ্য দিয়ে আপনাদের জীবনকে অতিবাহিত করতে হবে। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানানোর আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র, বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হবে। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং লক্ষ্মীনারায়ণের কৃপা ও আশীর্বাদ পেতে চান তাহলে ওং লক্ষ্মী নারায়ণী লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে। বন্ধুরা, আমাদের এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আমাদের প্রত্যেকেরই জেনে রাখা প্রয়োজন যে এই মোক্ষদা একাদশীর পালন সময় কখন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি আগামী 11ই ডিসেম্বর 2024 বুধবার সংগঠিত হবে মোক্ষদা একাদশী। আর এই পবিত্র মোক্ষদা একাদশীর পালন সময় হল পরদিন অর্থাৎ 12ই ডিসেম্বর 2024 বৃহস্পতিবার বাংলাদেশের সময় অনুযায়ী সকাল 6টা বেজে 26 মিনিট থেকে ভারতীয় সময় অনুযায়ী সকাল 6টা বেজে 2 মিনিট থেকে দিবা 9টা বেজে 39 মিনিট পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা লাভ করতে চাই, কিন্তু আমাদেরই নিজেদের কিছু ভুলের কারণে আমরা এমন কিছু কিছু কাজ করে থাকি যার ফলে আমরা মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা থেকে আমাদের নিজেদেরকেই বঞ্চিত হতে হয়। আর আপনারা যদি এই কাজগুলি জেনে বুঝে সঠিকভাবে পালন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে একাধারে মা লক্ষ্মী যেমন আপনার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হবেন, আর ঠিক তেমনই অন্যদিকে মা লক্ষ্মী আপনার গৃহে চিরস্থায়ী বসতি স্থাপন করবেন। আর যে গৃহে স্বয়ং মা লক্ষ্মী বিরাজ করেন, সেই গৃহে স্বয়ং প্রভু নারায়ণও বিরাজ করেন। তাই সেই গৃহে কখনোই সুখ শান্তি ও অর্থের কখনোই অভাব হয় না। অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থান, যেটা হলো মনুষ্য জীবনের মৌলিক উপাদান, এই সকল প্রত্যেকটি জিনিসই কিন্তু সেই গৃহে বিদ্যমান থাকে যে গৃহে স্বয়ং মা লক্ষ্মী ও প্রভু নারায়ণ বিরাজ করেন। সুতরাং জীবনকে সুখে শান্তিতে ও সমৃদ্ধশালী করে তুলতে আগামীকাল এই মোক্ষদা একাদশীর দিন এই পাঁচটি কাজ ভুলে করবেন না। দেখবেন সব দিক থেকে আপনারাই ভীষণভাবে উপকৃত হতে পেরেছেন। আর যদি আপনারা এই কাজগুলি ভুল করেও করে থাকেন, তাহলে আপনারা যতই কঠোর অক্লান্ত পরিশ্রম করুন না কেন, আপনাদের অধঃপতন আপনাদের জীবনে নেমে আসবে। হ্যাঁ বন্ধুরা, দারিদ্রতার করাল ছায়া আপনাদের চতুর্দিক থেকে ঘিরে ধরবে। তাই বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন সেই পাঁচটি কাজ, যেই কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব, বিশেষ করে বাড়ির যারা সদস্যরা রয়েছেন বা বাড়ির যারা মা বোনেরা রয়েছেন, তারা ভুল করেও আগামীকাল বুধবার এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন কখনোই মাথায় সাবান শ্যাম্পু দিয়ে স্নান করবেন না। এই কাজটি আপনার পরিবারের জন্য খুব একটা শুভ নয়। বন্ধুরা, এই কাজটি করার ফলে আপনাদেরই পরিবারে যাবতীয় অকল্যাণকে ডেকে আনবেন। যদি আপনারা এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু দিয়ে চুল পরিষ্কার করেন, দেখুন বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন এই কাজটি করে থাকেন, তাহলে কিন্তু আপনাদেরই জন্মে ছকে থাকা বৃহস্পতি গ্রহ অত্যন্ত ডাউন হয়ে পড়বে, যার ফলে সারা জীবন আপনাদেরকে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি আপনাদের সাথে আজীবন লেগে থাকবে। এবং এরই পাশাপাশি বৃহস্পতি দেব আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন। সুতরাং যতটা পারবেন চেষ্টা করবেন যে আগামীকাল এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন মাথায় সাবান শ্যাম্পু না দেওয়ার। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো আর তা হলো, বন্ধুরা, আগামীকাল 11ই ডিসেম্বর বুধবার এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন বাড়ির কোনো সদস্য যেন চুল, নখ, দাড়ি না কাটে, তথা আপনার গৃহে যদি কোনো সদস্য যদি এমনটি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা অতি অবশ্যই তাদেরকে বাধা দেবেন। যতটা পারবেন এই রকম কাজগুলি করা থেকে নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, শাস্ত্রে পরিষ্কারভাবে এমনটা নিষেধ করা হয়েছে। আর আপনারা যদি ভুল করে ভুল কাজ করে থাকেন তাহলে বৃহস্পতি গ্রহের কুপ্রভাব আপনাদের জীবনে অতি অবশ্যই পড়বে, যার ফলে আপনাদেরই জীবনে দারিদ্রতা এবং চরম ভয়ঙ্কর আর্থিক সংকট দেখা দেবে এবং যে কোনো বিষয়ে আপনারা অসফলতার মুখোমুখি হবেন। আপনারা জীবনে কখনো সফলতা পাবেন না। আবার অন্যদিকে নিজেরই গৃহে কখনোই জীবনে সুখ শান্তি সমৃদ্ধির অনুভূতি করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করবেন, দেখবেন সদা সর্বদাই আপনাদের গৃহের মধ্যে ঝুট ঝামেলা, কলহ, অশান্তি নিত্যদিন লেগেই রয়েছে এবং তারই ফলে মা লক্ষ্মী আপনাদের গৃহ ছেড়ে চলে যাবে। বন্ধুরা, এরপর তৃতীয় যে কাজটির কথা বলবো তা হলো, আগামীকাল 11ই ডিসেম্বর বুধবার পবিত্র মোক্ষদা একাদশীর দিন অনেকেই আমিষ আহার গ্রহণ করে থাকেন, কিন্তু বন্ধুরা, শাস্ত্রে স্পষ্টত নিষেধ করা হয়েছে, যেহেতু একাদশীর দিনটি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণর এবং প্রভু নারায়ণের উদ্দেশ্যে উৎসর্গিত, তাই এইরূপ কাজ করে প্রভু নারায়ণকে কখনোই অপমান করবেন না। এর ফলে মা লক্ষ্মী আপনার ওপরে অত্যন্তই রাগান্বিত হবেন। তাই মা লক্ষ্মীকে প্রসন্ন রাখতে এবং নিজের গৃহে ধরে রাখতে কখনোই এই আগামীকাল 11ই ডিসেম্বর বুধবার পবিত্র মোক্ষদা একাদশীর দিন কোনোভাবে কোনো পরিস্থিতিতেই আমিষ আহার গ্রহণ করবেন না। দেখুন বন্ধুরা, শাস্ত্রমতে এমনটাই মনে করা হয় যে আপনারা যদি এই একাদশীর দিন আমিষ আহার গ্রহণ করেন তাহলে আপনাদের শিক্ষা, আপনাদের ধর্ম দিন প্রতিদিন লোপ পেতে শুরু করবে, যার ফলে সামাজিক পারিবারিক মান সম্মান আপনাদের ক্ষয় হতে থাকবে এবং জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর মহাবিপদ এবং ভয়ঙ্কর অন্ধকার। অন্যদিকে জীবনে সুখ শান্তি বিনষ্ট হবে এবং আর্থিকভাবে আপনারা অত্যন্ত হারেই ক্ষতিগ্রস্ত হবেন। সুতরাং আগামী 11ই ডিসেম্বর বুধবার এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন ভুল করেও আমিষ আহার গ্রহণ করবেন না। তাই বন্ধুরা, মা লক্ষ্মীকে সন্তুষ্ট রাখতে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা শাস্ত্রমতে অতি উত্তম বলেই বিবেচিত করা হয়েছে। বন্ধুরা, এরপর চতুর্থ যে কাজটির কথা জানিয়ে দেব তা হলো, বন্ধুরা, এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন আপনারা ভুল করেও আপনারা কারো কাছ থেকে লোন বা ধার নেবেন না, ঠিক তেমনই কাউকে লোন বা ধার দেবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মত অনুসারে যেহেতু মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী, সেহেতু আপনারা যদি এই পবিত্র একাদশীর দিন এই রকম কাজ করে থাকেন তাহলে দেবী লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত রাগান্বিত হবেন এবং আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। অর্থাৎ শাস্ত্রেও এই কাজগুলিকে অত্যন্তই অশুভ বলে মনে করা হয়। তাই যদি আপনারা এই ভুলগুলি করে থাকেন তাহলে কিন্তু আপনাদের জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসতে বাধ্য এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বিনষ্ট হবে। সুতরাং আমি সুখেরচাবি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা শাস্ত্রকে মেনে চলুন, দেখবেন আপনার জীবন অবশ্যই খুব সুখময় ও আনন্দদায়ক হয়ে উঠবে। বন্ধুরা, এরপর পঞ্চম অর্থাৎ শেষ কাজটি হল যে আগামীকাল 11ই ডিসেম্বর বুধবার এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন আপনারা ভুল করেও কোনো গরিব দুঃখী অসহায় দিন দুঃখী মানুষকে অপমান করবেন না। আগে হ্যাঁ বন্ধুরা, আপনি যদি পারেন তাহলে আপনি কোনো গরিব দুঃখী অসহায় ব্যক্তিদের কিছু দান করুন এবং আপনার পক্ষে যদি সম্ভব হয় তাহলে তাকে কিছু খাবার খেতে দিন। বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র মোক্ষদা একাদশীর দিন অতিথি নারায়ণের সেবা করতে পারেন তাহলে স্বয়ং প্রভু নারায়ণ ও মাতা লক্ষ্মী আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং প্রভু নারায়ণ ও মা লক্ষ্মীর অশেষ কৃপায় ও আশীর্বাদে আপনি রাতারাতি রাজা হয়ে যাবেন। বন্ধুরা, সেই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় মাথায় রাখবেন যে এই পবিত্র মোক্ষদা একাদশী হচ্ছে এই বুধবার দিন। তাই বন্ধুরা, এই একাদশীর দিন ভুল করেও তুলসী তলায় সন্ধ্যার প্রদীপ দেখাবেন না। প্রথমত এই একাদশীর দিন সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ দেখানো উচিত নয়, যেহেতু তুলসী মহারানীও নিজে এই একাদশীর উপবাস পালন করেন। যেহেতু এই তুলসী মহারানী এই একাদশীর দিন প্রভু নারায়ণের উদ্দেশ্যে উপবাস থাকেন, তাই আগামীকাল বুধবার দিন এই মোক্ষদা একাদশীর দিন এই ভুল কাজটি আপনারা একদম করবেন না, নতুবা তুলসী মহারানী আপনাদেরই ওপরে রুষ্ট হয়ে যাবেন। বন্ধুরা, এই বিষয়গুলি অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনারই মঙ্গল, আপনার পরিবারের মঙ্গল। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।